গজারিয়া গ্রামের রহিম শেখ ও সুন্দরদীপ।
আমার বাজানে আমাকে ভালো রাখতে চাইছিল, আমার জন্য নতুন ঘর বানাইয়া দিব, লক্ষ লক্ষ আয় করব। আমার বাজানের বুক ভরা কত স্বপ্ন ছিল, সব কিছু শেষ হয়ে গেল। বাজানের স্বপ্ন লাশ হয়ে ফিরে এলো। হায়রে কপাল পোড়া। শুক্রবার সকালে আহাজারি করতে করতে এভাবে মৃত সন্তানের স্বপ্নের কথা বলিলেন মা হাফিজা বেগম। মাদারীপুর উপজেলার পশ্চিম সরমঙ্গল গ্রামের ইউসুফ আলীর স্ত্রী হাফিজা বেগম তাদের ছেলে মামুন শেখ ইউনেশিয়া মধ্য সাগরের নৌকাডুবিতে মারা গেছে। তার বয়স ছিল 22 বছর। এ নৌকাডুবিতে ৮ বাংলাদেশি মৃত্যু হয়েছে। তাদের মধ্যে মামুন একজন। ৮ জনের মধ্যে ৫ জনই মাদারীপুর উপজেলার বাসিন্দা, ৩ জন গোপালগঞ্জের মুকসুদপুরে। মামুন শেখের বড় ভাই সজীব শেখ বলেন,
আমার ভাইয়ের লাশটা খুব কষ্ট পাচ্ছে। একবার টিউনিশিয়ার ময়নাতদন্ত হয়েছে, এরপর আমাদের দেশে এটা করা প্রয়োজন ছিল না। বাড়িতে সবাই লাশের জন্য অপেক্ষা করছে। মারা যাওয়া আটজন হলো মাদারীপুরের কোন্দিয়া গ্রামের মিজানুর রহমান কাজীর ছেলে সজীব কাজী, পশ্চিম সরমঙ্গলা ইউসুফ আলীর ছেলে মামুন শেখ, সোনদিয়া গ্রামের ছেলে সজল বৈরাগী, উত্তরপাড়ার দিঘের ছেলে নয়ন বিশ্বাস, কোষদাইয়া গ্রামের কাউসার, গোপালগঞ্জ মুকসুদপুরের উপজেলার দাদন মিয়ার ছেলে রিফাত, ফতেপুর এলাকার মোহাম্মদ রাসেল ও গলালকান্দি এলাকার পানু শেখের ছেলে ইসরুল কাদের। আত্মীয়স্বজন জানান, দুপুর 12টা 30 মিনিটে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মরদেহগুলো পৌঁছায়। তখন মরদেহ নিয়ে ভিড় করে তারা। কিন্তু ময়নাতদন্ত করার জন্য মরদেহগুলো ঢাকা মেডিকেলে। এদিকে সরমালঙ্গ এলাকায় মামুন শেখ বাড়িতে লোকজনের ভিড় দেখা যায়। সবার পরিবার সবাই খুব উপসে আছে, সবাই লাশের অপেক্ষায় আছে। মামুনের মা কিছুক্ষণ পর পর সন্তানের কথা মনে করে হাউমাউ কান্না করছেন। প্রতিবেশীরা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। প্রতিবেশী মামুন শেখ বলেন, মামুন ছেলে হিসেবে অনেক ভদ্র ছিলেন। সফল হতে পরিবারের স্বচ্ছতা ফেরাতে তার এই বিদেশ যাত্রা, কিন্তু সব শেষ হয়ে গেল। মামুন লাশ হয়ে এইভাবে দেশে আসবে কখনো প্রত্যাশা করতে পারিনি আমরা স্বজনের। পুলিশ স্মৃতি জানা যায়, মাদারীপুরের গোপালগঞ্জ মুকসুদপুরের বেশ কয়েকজন ইতালির উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়। প্রথমে তারা দুবাই হয়ে উড়োজাহাজ করে লিবিয়া পৌঁছায়। পরে 14 ফেব্রুয়ারি দালালদের মাধ্যমে ইউনিয়া জালুতে যায়।